আমরা শুরু করে দিলাম আমাদের গেম। এই গেমে কি হবে? এই গেমে আমরা দেখাবো যে সেটিংস ছাড়া আসলে যে কিছু হয় না, হেডশট টেডশট কিছু লাগে না, সেই ব্যবস্থা। এখন আমরা সেটিং ঠিক করবো। না থাক, আমি আমার কাজ শুরু করে দিচ্ছি।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
setting তারপর তাড়াতাড়ি এইভাবে একটু গেলে এখন তাড়াতাড়ি যাবে, লাকি রয়্যালে চলে যাবে, একদম তাড়াতাড়ি যাবে।
I'm starving. It was a nightmare to be stuck on the island.
তো আমরা শুরু করে দিলাম আমাদের কাজ।
But also a good dream too, kinda. You know, with her.
अरे बाने वाली, हाँ तो कौन है? देख रहा हूँ आपको कैसे मैं यहाँ पर একা। ও মাই গড, আমি হচ্ছি ক্রিমিনাল। তো যুদ্ধ করতে আমার সাথে পারবে না, হেঁটে যাবে তোর বাল। তো আমি সবসময় বেশিরভাগ স্থানে হচ্ছে আমার জায়গা হচ্ছে এইটা। তো হয় এখানে ঠেকেই নেই, তো আমি নেমে গেলাম আর জায়গা মতো।
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
এই আশেপাশে দেখুন কতগুলো এনিমি। তো এই দেখো আমি প্রো প্লেয়ার কত স্পিডে করি। ও মাই গড, ওই জন্য কেন? তো আরে ভাই বলছি, আরে এটা কি রে আমার সাথে নামতেছে? তো তুই ওইদিকে যাবি যা। দেখি খেলা না, সে আমার কাছে নামবে না। আর আমার কাছে দুটো এনিমি। ও মাই গড ভাই, এনিমি নামছে এখানে। তো আমি একটু দিয়ে দিলাম পাটাস। তো কি করবো এখন? তার মানে সে এখান থেকে লুট করছে আর লুট করে এখন উপরে যাচ্ছে। আরে ভাই নোবরা নোবরা পুরা নোবরা। তো একটু দিয়ে দিলাম, হা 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 হা, নোবরা নোবরা নোবরা, হা হা। তো আমি চলে গেলাম। এই মুহূর্তে আমার দিতে ভালো লাগে, তাই আমি একটু লুট করে নিই। আরে ভাই তো thank you ভাই, এই thank Yuta দিয়ে দিই ভাই। I am so sorry ভাই, ভাই I am so sorry, আমি তোমার কাছে এরকম করতে চাইনি ভাই। এই জন্য একটু লাভ দিয়ে দিলাম। যা যা, এখন আমি দেখি। তো আমি কি নিজের পায়ে নিজে করে ও ও ও ও দাঁড়া ভাই, এখানে এনিমি আসছে, তো আমি তাকে মারার জন্য কি করব, একটু আউটসাইডটা নিই। দেখি। ও ভাই কি মারছে।
I don't know where we are, but I'll get us out of here, Kelly.
ভাই সমস্যা নাই, আমি এখানে নামবো।
I promise.
আমায় তো চিনে না, আমায় তো চিনে না কি। ও গাড়ি এখানে নামছে একটা, তো আমি এখানে নামি, তারপরে গাড়ি নিয়ে ওকে মারতে পারবো। ও ও ও ভাই, এ গাড়ি, আরে এখানে এনিমি ছিল রে, আমার তো এখনই 12টা বেজে যেত। ভাগ্যটা ভালো আমি এখানে নামিনি। তো একটু লুট করে নিই সুন্দর করে। যেগুলো নাই সেগুলো লুট করে নিলাম। সরি ভাই, তোমার লুটগুলো আমি একটু করেছি, কাঁচামাল খেয়েছি, তুমি টেনশন করো না। দেখি দেখি দেখি, আরে এনিমিটা এখন মারতে যাবো আমি। এনিমিটাকে আসলে আসতে একটু গাঁজা খেলেই। এই আমার নাম সোনার তরী, এখান থেকে কেন ঘুরি কি নাই করে। আরে আমার নাম সোনার তরী, না তরী। আসলে আমার গানটা ভালো না, তাও আমি খেলতে যাচ্ছি, খেলতে যাচ্ছি, খেলতে যাচ্ছি, এই এনিমিটাকে মারতে যাচ্ছি, মারতে যাচ্ছি। ভাই এনিমি আসোস, আরে ঘোরার সুযোগ দেয়নি। আরে এই এনিমিটা আমাকে মারবে রে।